একটি কালেকশন দেখেন, আলহুদার হচ্ছে একেবারে প্রিমিয়াম যে কালেকশনগুলি তার মধ্যে হচ্ছে একটি কালেকশন একেবারে নতুন, যেটা হচ্ছে কটের কাজ করা থাকবে এবং খুব সুন্দর। এটা কিন্তু একেবারে বেস্ট একটি প্রাইস এবং বেস্ট সেলিং প্রোডাক্ট আমাদের, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। সবথেকে বড় কথা হচ্ছে সুতি, সুতির কোনো বিকল্প নাই। আপনারা সবাই কিন্তু এই কটন ফেব্রিক্সগুলো খুঁজছেন, তো আমরা কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোই হান্ড্রেড পার্সেন্ট সুতি ফেব্রিক্সগুলো নিয়ে আসছি। সো আমরা বলবো আপনাদেরকে সেলাইয়ের ভেজাল ছাড়াই ড্রেস কিনুন, জাস্ট ড্রেস নেবেন আর পরবেন, কারণ এগুলো আপনাদের সেলাই করার কোনো চিন্তা নাই। সেলাইয়ের কোয়ালিটি অনেক বেশি উন্নত মানের। আমরা চেষ্টা করি আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর ড্রেস, দেখেন পিনটক দিয়ে এই সুন্দর ড্রেসটা হাজার টাকার নিচে দিব আজকে ইনশাল্লাহ। এবং সেলাই দেখেন, আমরা একটু দেখাই, এটা হচ্ছে আপনার যেটা আপনার গলার যে কাঁধের যে সেলাইটা আছে একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমাদের সেলাইগুলো কতটা উন্নত কোয়ালিটি। দেখেন সেলাই করে এখানে কিন্তু ওভারলক করা আছে এবং হান্ড্রেড পার্সেন্ট পাকা সেলাই, কোয়ালিটি ছাড়া কোনো প্রোডাক্ট Pathan Bazar-এ পাবেন না। এই যে দেখেন, এই দেখেন সেলাইটা দেখেন, আপনারা সেলাইটা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন সেলাইটার কোয়ালিটি দেখেন, এখানে কিন্তু সেলাই করে এখানে কিন্তু ওভারলক করা আছে এবং চার সাইড। আপনি কিন্তু সাধারণত সব জায়গায় সব জায়গায় সেলাইয়ের প্রোডাক্ট কিনতেছেন, বাট এরকম সেলাই কেউ ইনশিওর করবে না। আপনার এই হাতার যেই এখানকার যেই ওভারলক করা আছে এটা তো দিবে না। দেন এই যে এখানে যে রাউন্ড শেপ, যেটা হচ্ছে আমাদের এই যে এই রাউন্ড শেপটা, এখানেও কিন্তু আপনারা কেউ কে আপনাদেরকে এই যে এরকম ওভারলক করে এরকম সেলাই কেউ দিবে না, যেটা আমরা আমরা আপনাদেরকে ইনশিওর করছি। দেখেন আমরা কিন্তু এই সেলাইটা এখানে দিচ্ছি, ওভারলক করে চার সাইড ওভারলক করে কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। তো অবশ্যই Pathan Bazar আপনাদেরকে সেলাইয়ের একটা ড্রেস দিবে, ওইটা নিয়ে আপনার কোনো চিন্তা নাই, ওইটা নিয়ে আপনার কোনো চাপাইতে হবে না, সেলাই করতে হবে না, জাস্ট নেবেন আর পরবেন। একটু কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, একেবারে আপডেট। প্রাইস থাকবে অনলি হচ্ছে আপনার এটার নয়শো পঞ্চাশ টাকা। হাজার টাকার নিচে এরকম সেলাইয়ের প্রোডাক্ট কোনোভাবেই সম্ভব না, যেটা আমরা দিচ্ছি। এটা হচ্ছে আপনার হাতায় পিনটকের কাজ করা আছে এবং এখানে কিন্তু একটা কুচি কাজ করা আছে, শুধু পিনটক না, এখানে কিন্তু এক্সট্রা কাপড় দিয়ে দেখেন সেলাই করা আছে, মানে অনেক বেশি সুন্দর এবং পিনটকের কাজটা আপনারা পাচ্ছেন। সাথে এটা সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। আপনার এটার স্যালোয়ারটা হচ্ছে ডিভাইডার এবং হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্যান্ট হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই দেখেন পিওর কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে এই সুন্দর ড্রেসটা আপনার একেবারে সুন্দরতম প্রাইজে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। সবাইকে বলবো এইসব ড্রেস যাদের প্রয়োজন জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন। আপনারা সবাই যারা আসতে চান সরাসরি চলে আসুন, শপে এসে দেখে দেন প্রোডাক্টগুলো পারচেস করুন। Digital print hundred percent cotton ফেব্রিক্সের এই সুন্দর ড্রেস, সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। যার যেটা ভালো লাগে জাস্ট একটি স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। এবং আপনাদের জন্য খুবই চমৎকার একটি ওয়ান পিস আছে আমাদের কাছে, অনলি থ্রি ফিফটি টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা এই ওয়ান পিসটা আপনারা পাবেন। এটা কিন্তু শুধু সিঙ্গেল পিস। এবং কটসেরও কিছু আইটেম আমাদের কাছে আছে, দেখিয়ে দিচ্ছি। মাত্র আটশো টাকা। এটার গলায় কিন্তু লেস করা আছে, হাতায় লেস করা আছে এবং প্যান্ট প্লাস বডিটার ফেব্রিক্স হবে সেম। প্রাইস মাত্র আটশো। কালারটা খুবই ডিফারেন্ট এবং খুবই সুন্দর। এরকম সুন্দর সুন্দর ড্রেস সুন্দর সুন্দর প্রাইজে পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের শপে চলে আসুন। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ। আমাদের চট্টগ্রাম সত্তর হাজি ম্যানশন টেরিবাজার মেন রোড, যেটা হচ্ছে মনে রেখো ঠিক অপোজিটে আমাদের শোরুমটা। আপনারা চলে যাবেন আমাদের হচ্ছে চট্টগ্রাম ব্রাঞ্চে। যে যেখানে গিয়ে সুবিধা হবে আপনারা ঠিক সেখানে যেতে পারবেন, যেখানে আপনাদের জন্য ভালো হয় আপনারা সেখানে যেতে পারবেন। এই সুন্দর সুন্দর ড্রেস এতটা কম প্রাইজে এরকম ড্রেস কোনোভাবেই আপনারা মিস করবেন না। এবং দেখেন এটার প্রাইস মাত্র এক হাজার দুশো টাকা, একেবারে আপডেট ডিজাইন এগুলো। এটার গলায় লেস, হাতায় কাজ করা, আপনার হচ্ছে টিস্যু কাজ করা লেস, আপনার প্যানেলে টিস্যু কাজ করা লেস, দুই সাইডেই লেস করা, খুবই সুন্দর। প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার দুইশো টাকা। সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে। যার যে সাইজটা দরকার, যার যে কালারটা দরকার আপনারা নিয়ে নিন। যেটা ভালো লাগবে জাস্ট একটি স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো প্রত্যেকটার সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে। আপনার যেই সাইজটা দরকার, যেটা আপনার নিড, আপনি সেটাই পাবেন মাত্র এক হাজার দুশো টাকা। এই যে দেখেন মাত্র এক হাজার দুইশো, এই যে এক হাজার দুইশো। আমরা সবাই লাইভগুলো শেয়ার করে দিব, সবাই লাইভগুলো শেয়ার করে দিব।
বাদ বাকি টাকা পাঠাইবেন আপনার হচ্ছে সন্ধ্যায়।
যারা আমাদের রেটে প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন, এটা কিন্তু আমরা রিটেল প্রাইস বলছি, হোলসেল প্রাইসটা অবশ্যই আলাদা হবে।
এখন হচ্ছে ম্যাটেরিয়ালসের টাকা যদি না তুলতে হয়, আমাকে আগে থেকে জানায় টাকা পাঠিয়ে দেবেন।
আপনি চাইলে আমাদের রেটেও প্রোডাক্ট সেল করতে পারবেন।
আর যদি মনে করেন সন্ধ্যার সময় তুলবেন, সেটা
এটা হচ্ছে পিওর ওড়না, প্রাইস হচ্ছে এক হাজার ছয়শো। এবং এখানে অর্গানজার কাজ করা আছে, এটা গলায় কাজ করা আছে, হাতায় কাজ করা আছে।
আপনার ম্যাটেরিয়ালসটা যদি ইমার্জেন্সি হয় তাহলে আমাকে আগে থেকে জানাইলে টাকাটা সাথে সাথে পাঠিয়ে দিতে পারি।
ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে,
হ্যাঁ, ম্যাটেরিয়ালসের জন্য ম্যাটেরিয়ালসের জন্য যাতে কোনো বেশি কিছু কিছু প্রবলেম হয় যাতে ম্যাটেরিয়ালস যদি ইমার্জেন্সি হয় তাহলে কেনার সময়।
প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার ছয়শো টাকা, এক হাজার ছয়শো টাকা। এই সুন্দর ড্রেসটা আমরা আপনাদেরকে যে প্রাইসে দিব ইনশাআল্লাহ, এই প্রাইজে কেউ দিতে পারবে না। এগুলো হান্ড্রেড পার্সেন্ট আমাদের নিজস্ব প্রোডাক্ট, আলহুদা আমাদের নিজস্ব প্রোডাক্ট। এগুলো কোয়ালিটি হচ্ছে হান্ড্রেড হান্ড্রেড, কোয়ালিটি হচ্ছে হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটি। কালারগুলো দেখেন, মাত্র এক হাজার ছয়শো টাকা, অনলি এক হাজার ছয়শো। লাইভগুলো সবাই শেয়ার করে দিবেন। এই দেখেন অনলি এক হাজার ছয়শো টাকা প্রাইস। এই এই রোনার ড্রেসগুলো প্রত্যেকটা এক হাজার ছশো টাকা। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। যারা আসতে চান সরাসরি চলে আসুন।
ভাই
দেখেন আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা সবাই জানেন।
অফ করেন।
আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা খুব সুন্দর।